আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য, যারা জানেন না তাদের জন্য একটি সুখবর হলো, বর্তমান যে আমাদের সরকার বসেছে, ওনারা আমাদেরকে একটা রেট করে দিয়েছে একশো উনআশি টাকা ব্রয়লার, আর সোনালি দুইশত উনসত্তর টাকা সম্ভবত, আমি আমার খেয়াল নেই আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমাদের ব্রয়লার মুরগি খুচরা পর্যায়ে হইল একশো উনআশি টাকা। তো সেক্ষেত্রে আমরা পাইকারি কিন্তু যদি মার্কেট ভালো যায় তাহলে কিন্তু আমরা মোটামুটি একশো পঞ্চাশ ষাটে বিক্রি করতে পারবো আর কি। তো এটা আমাদের জন্য একটা ভালো খবর। যদি তদারকি করে সরকার, তাহলে আসলে আমরা এই রেটটা যদি আমরা পাই, তাহলে আমরা খামারিরা, যারা প্রান্তিক খামারি আছে, আমরা কিন্তু একটু উপকৃত হব। তো যাই হোক, আপনারা একটু খবরটা যা যেভাবে দেখে নিতে পারেন। আমি গত রাত্রে পাইছি আর কি খবরটা। তো প্রিয় প্রিয় দর্শক, আরও যে উদ্দেশ্যে ভিডিও করা আজকে আপনারা হয়তো দেখতেছেন, আমি কিন্তু আজকে বাচ্চা উঠাইছি আলহামদুলিল্লাহ। আর আর এম এর বাচ্চা আমার আজকে এখানে চার হাজার পাঁচশো বিশ পিস, চার হাজার পাঁচশো বিশ পিস বাচ্চা আমি নিয়েছি মোটামুটি। এখানে আমরা যে আর আর এম আপনারা যদি দেখেন, তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু মোটামুটি ভালো। বাচ্চার ওজন মেপে দেখছিলাম, ওজন দিয়ে দেখছি যে প্রত্যেকটা বাচ্চা আপনার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যদি একটু দেখেন, আমি যদি আপনাদেরকে ওজন দিয়ে দেখাই, যে এক পিস বাচ্চা আপনার ওজনটা যদি দেখেন মোটামুটি এটা তো তিরিশ আসলো, আশি গ্রাম দুই পিস বাচ্চা। আপনারা যদি দেখেন দুই পিস বাচ্চা আশি গ্রাম। যদি আমরা দশ পিস বাচ্চা দিই, দেন চারটা দিচ্ছি, দশ পিস বাচ্চা। প্রিয় দর্শক, বাচ্চাগুলো আসলে আপনারা যদি দেখেন দুই চার ছয় আট দশ, একটা বেশি হইলো নাকি? দুই চার হ্যাঁ, দুই চার ছয় আট দশ, হ্যাঁ দশ বিশ বাচ্চা আপনার এই যে চারশো গ্রাম, মোটামুটি চল্লিশ গ্রাম করে। ওই সময় যখন আমরা নাপছি মেপে দেখছি তা ওই ওই সময় তেতাল্লিশ গ্রাম করে আসছে আর কি। যাই হোক চল্লিশ গ্রামের উপরে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালোই পড়ছে, খুব চঞ্চল। আর আর এম এর বাচ্চা গত চালানে আমি আসলে নিহুপের বাচ্চা নিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত বিক্রি করতে পারিনি। মোটামুটি ওজন আসছে, কিন্তু খাবারটা খাইতে একটু সময় লাগছে, সেজন্য আর নিহুপের বাচ্চাটা নেইনি। গত চালানে আমি বাচ্চা নিয়েছিলাম তেইশ টাকা, অন্য অন্য বাচ্চা ছিল যেখানে সাতাশ টাকা আঠাশ টাকা, তো আমি বাচ্চা তেইশ টাকাটা নিয়েছি, কিন্তু আমার ওইভাবে আমি আসলে রেজাল্টটা আনতে পারিনি। মানে রেজাল্ট আসছে, ওজন আসছে, বাট খাবারটা আজকে পর্যন্ত খাইতেছে। আজকে বত্রিশ দিন শেষ, তেত্রিশ দিন চলে, তো ওজন হয়তো উনিশ বিশ হবে এই আর কি হিসাবের। যে একটা আধার তিন হাজার মুরগি একশো পঞ্চাশ বস্তা, তো আমি মূলত আমার হিসাব হলো এক হাজার মুরগির জন্য ষাট বস্তা, ষাট বস্তা খাবার খাওয়াইলে প্রতি মুরগি দুই কেজি দুইশো গ্রাম করে আমার ওজন এভারেজ থাকে। আমি যদি খাবার নিজেও বানাই তাও থাকে, আবার যদি কিনে খাওয়াই তাও আমি এই মিলে আনতে পারি আর কি। তো এবার একটু সময় লাগছে কেনা কেনা খাবার দিয়ে। তো এবার ইনশাল্লাহ এবার যে চার হাজার পাঁচশো বিশ পিস মুরগি নিছি, হয়তো দু একদিন আপনার কেনা খাবার খাওয়াবো, পরবর্তীতে নিজস্ব খাবার ইনশাল্লাহ। বাচ্চাগুলো খুবই চঞ্চল। এখানে দুই হাজার দেবো, আর ওইদিকে আমার যে মাচা আছে ওইখানে দেব আপনার আড়াই হাজার। তো এই যে দেখেন আর আমের বাচ্চা, অনেকগুলো বাচ্চা, একশো তেরো কার্টন আপনারা যদি দেখেন। তো প্রিয় দর্শক, এখন মোটামুটি আপনারা বাচ্চা, আমি গতকাল আসলে বাচ্চা নিয়েছিলাম আটত্রিশ টাকা করে। তো বাচ্চার রেটটা গত দুই দিন আগে আর একটু বেশি ছিল, হয়তো চল্লিশ বিয়াল্লিশ টাকা ছিল, তখন আমি নেইনি, কারণ আমার একটা কথা ছিল যে আমি চল্লিশ টাকার উপর দিয়ে বাচ্চা নেব না। আমার একটা, তো এটা আমার বোর্ডিং ঘর, আসলে এখানে আমি আসলে বোর্ডিং করি, অনেক দিন ধরে বোর্ডিং করি। তো আমি এখান থেকে আসলে হ্যাঁ, খুবই দুঃখের বিষয় হলো আমার যে এই যে আপনারা যে ঘরটা দেখতেছেন এখানে, এটা মোটামুটি আঠারোশো স্কোয়ার ফিটের একটি বোর্ডিং ঘর। তো এখানে আমার বড় ভাই আসবে, তো এখানে আসার পরে উনি হয়তো ঘর তুলবে, সেজন্য এই ঘরটা ভেঙে ফেলতে হবে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু দুইটা আপনাদের যদি দেখাই বোর্ডিং করার জন্য দুইটা গ্যাস বোটার নিয়ে আসি, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন গ্যাস বোটার, এই যে আর একটা যদি দেখেন এদিকে, এই যে গ্যাস বোটার।
তো আসলে গ্যাস বুটার আছে অনেক দিন ধরে ঘরে রাখছি, পাঁচ ছয়টা গ্যাস বুটার আছে, তো সেজন্য ভাবলাম গ্যাস বুটার দুইটা দিয়ে দিই, গরম তারপরও দিলাম আর কি। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, তো বাচ্চাগুলো নিয়ে নিলাম। এখানে এখানে আমি ছাড়বো বারোশো পঞ্চাশ, আর এর নিচতলায় ছাড়বো বারোশো পঞ্চাশ, এই অবস্থা। তো প্রিয় দর্শক, মূলত যে কারণে আমি আসলে আপনাদেরকে বাচ্চা নিয়েছি সেটাও জানালাম, আর মুরগির যে সরকার একটা রেট করে দিছে সেটা জানানোর জন্য মূলত আমি আপনাদের আসলে ভিডিও একটা সকালবেলা ভিডিও নিয়ে আসলাম আর কি। তো যারা আসলে খাদ্য উৎপাদন করবেন আমাকে অনেক সময় ফোন দেন, আমি দুই চার পাঁচ দিনের মধ্যে আমার যে মুরগি আছে ওই ঘরে, ওই মুরগিটা ইনশাল্লাহ বিক্রি করে আপনাদেরকে আমি খাবারের মেডিসিন নিয়ে আসবো এবং আপনাদেরকেও দিতে পারবো ইনশাল্লাহ, আশা করতেছি আর কি। তো দেখা যাক, বোর্ডিং করি আমি আসলে এবার বোর্ডিং করব অন্য নতুন আরেকটি ওষুধ দিয়ে, রেনাটার। গতবার যে গত চালানে যে বোর্ডিং করছি যে ওষুধ দিয়ে এবার একটু পাল্টাইয়া করবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা খাদ্য বানাবেন, পরামর্শ দরকার, সহযোগিতা দরকার, মেডিসিন দরকার, সবাই সকলে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার সাথে সবসময় যোগাযোগ করবেন আপনারা। রাত্র নয়টার পরে করলে ভালো হয়, কারণ আমি ওই সময় একটু অবসর থাকি নামাজের পর, এই আর কি। তো আপনাদেরকে আপডেট, আমি আমার মুরগি যে গত চালানে তিন হাজার মুরগি নিয়েছিলাম, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম আঠারো উনিশ আসছিল। তো এটা হয়তো আজকে বা কালকে বিক্রি করব। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক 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 ভালো আছে। তো আপনারা যদি মুরগি বিক্রি করে একটা আপডেট দিব। আর মোটামুটি আজকে যে চার হাজার পাঁচশো বিশ পিস বাচ্চা নিলাম, তাও কিভাবে লালন পালন করি, খাদ্য তৈরি করি, কিভাবে কি কি মেডিসিন দেই, সবই আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানে একজন ভাই উনি আছে, উনিও খুব সুন্দরভাবে কাজ করে এবং আমার সাথে থাকে, অনেক ভালো বুঝে। তো যাই হোক, সব মিলিয়ে আছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসলে আপনাদের সাথে কথাগুলো এলোমেলো অগোছালো বলতেছি, কারণ হলো সারা রাত্রে অঘুমা ছিলাম, বোর্ডিংয়ের কাজ টাজ করছি, হঠাৎ কালকে বাচ্চা নিয়েছি আর কি। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।